দুই হাজার বাইশ সালে যখন সিলেটে বন্যা হলো, তখন ওই যে শাহজালালের মাজারের অবস্থা দেখছিলেন, পুরোটা ডুবে শেষ। তোমার বাবার কাছে তুমি তোমার বাড়ি বাঁচানোর জন্য মানত করো, দোয়া করো, তোমার বাবা তো নিজের বাড়ি বাঁচাতে পারে না, ওর মাজারটাই তো ডুবে শেষ, ওর মাজারটাই সাগরের মধ্যে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে।
অথর্ব বেহায়া নির্লজ্জ এই যে ড্রোপ হুজুর, একে নিয়ে আর বলার মতো কিছু নাই। এই যে কি পরিমাণ নির্লজ্জ, কি পরিমাণ বেহায়া, বাংলাদেশের মানুষ এটা ভালো করেই চিনে। আমি এর নিয়ে ভাই কোনো রকমের কোনো মাথা ব্যথা ছিল না, আমি এর নিয়ে কিছু বলতেও চাই নাই। শুধু এই কারণেই বললাম যে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মাজার নাকি ডুবে গেছিল, কত বড় বেয়াদব। এই জন্যই একটা হাদিস আছে যে যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে তারা যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। এরকম বেয়াদব মৌলবীগুলা আসলে এদের কপালে দিন শেষে ঝাঁটার বাড়ি ছাড়া আর কিছু জোটে না। আরেকটা জিনিস দেখেন, এই যে ভুল মিথ্যা ইনফরমেশনগুলো দিতেছে, সামনে কতগুলা মানুষ বসে বসে এর বক্তব্য শুনতেছে, একটাও কি মানে শিক্ষিত মানুষ সেখানে ছিল না, একটা মানুষের কাছেও কি তথ্য ছিল না? এই যে মিথ্যা বানায় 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 গল্পগুলো বলতেছে, মানে এরকম মিথ্যা বক্তব্যগুলো আমরা শুনে মজা পাই, আর বলার মতো কেউ নাই। এই কারণে বাংলাদেশের মূর্খ বক্তা দিনে দিনে বেড়ে চলছে। এর মতো একটা ড্রপ হুজুর যে মুভির রিভিউ করে বেড়ায়, এ আবার কিভাবে মিম্বারে উঠে কথা বলে, মিম্বারে উঠে কথা বলার মতো সুযোগটা তাকে কে দেয়? তার বয়ানটা শুনে কি আমার মানে বুঝি আসে না। মানুষ মানে মানুষের রুচি এত অধপতন হইছে, মানে কার বয়ান আপনি শুনবেন এটাও আপনি আগে ভালো করে চিন্তা করবেন না। এরকম উল্টাপাল্টা মানে ড্রপ হুজুর ওরে বাংলাদেশে কেউ দেখতে পারে না, এটা নির্লজ্জ, একটা বেহায়া। এর চেয়ে তো সাধারণ পোলাবান টিকটকার ভালো। এ কথা বলতেছে গিয়ে কি উল্টাপাল্টা। শাহজালাল আমিন রহমতুল্লাহি আলাই এমনভাবে তারা নিয়ে কথা বলতেছে মনে হয় যে ওর দুলাভাই লাগে। ওরা যদি সামনে পাইতাম কানের নিচে দুইটা জোরে জোরে দিতে পারতাম। বেয়াদব ফাজিল কোথাকার। যাই হোক, আমার ভিডিওটা যারা দেখতেছেন এরা যেই জায়গায় পাইবেন ওই জায়গায় দাঁড়ায় ওরা জিজ্ঞেস করবেন যে আসলে ইনফরমেশন কই পাইছে, যে কবে বন্যায় শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির মাজার ডুবে গেছে। দেখুন, মাজার গিয়ে কেউ কিছু চাক, মাজার গিয়ে সেজদা দেখ, এই টাইপের কোনো কার্যক্রমের পক্ষে আমি বলতেছি না, কিন্তু ওর যে কথা বলার স্টাইল ছিল সম্পূর্ণভাবে বেয়াদবি ছিল এবং সম্পূর্ণভাবে মিথ্যা ভিত্তিহীন কথাগুলো একজন আল্লাহর ওলির নামে বলতেছে মিম্বারের উপর দাঁড়ায় দাঁড়ায়। এর মাধ্যমে মানুষ কি হেদায়েত পাবে? মানে আলেম নির্ধারণের ক্ষেত্রে সতর্ক থাকবো, আউল ফাউল বাউলদের যার তার কথা শোনা যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দিক।